ইবলিশ নাকি একবার মুসা আলাইহিস সালামকে বলেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ, সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে আমি যে কথাটুকু নিয়ে আসলাম, ইবলিশ নাকি মুসা আলাইহিস সালাতু সালামের কে বলছিল একদিন। তো আসুন কি কথাটুকু। মুসা, রাগের সময় সাবধান থেকো, শিশুরা যেভাবে বল নিয়ে খেলে, রাগান্বিত ব্যক্তিদের নিয়ে আমি সেভাবে খেলি। নারীদের ব্যাপারও সাবধান, কারণ আমি নারীদের দিয়ে সবচেয়ে গভীর ফাঁদ ফাঁদি। কিপটামি থেকেও সাবধান, কারণ কিপটে ব্যক্তির দুনিয়া আখিরাত দুটোই আমি বরবাদ করি। মুসা আলাইহিস সালামের সাথে ইবলিশ কথা বললেন। কি কথা? রাগের সময় সাবধান থেকো, শিশুরা যেভাবে বল নিয়ে খেলে, আর রাগান্বিত ব্যক্তিদের নিয়ে আমি সেভাবে খেলি। এবার শয়তান বলতেছে, ইবলিশ বলতেছে, নারীদের ব্যাপারও সাবধান। ইবলিশ মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি নারীদের ব্যাপারও সাবধান, কারণ আমি নারীদের দিয়েই সবচেয়ে গভীর ফাঁদ ফাঁদি। নারীদেরকে দিয়ে পুরুষদেরকে ঘায়েল করার জন্য এই শয়তান এই কাজগুলো করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই উনি মনের ওপর লাগাম দ্বিতীয় নম্বর দ্বিতীয় খণ্ডের আটাত্তর নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো নিয়ে আসলেন যে ইবলিশ মহিলাদেরকে দিয়ে এমন পাত পাতে সবচাইতে নিকৃষ্ট পাত, যে পাদে যদি পুরুষরা পড়ে তাহলে ধ্বংস। আবার বললেন কিপটামি থেকে সাবধান, কারণ কিপটে ব্যক্তির দুনিয়া ও আখেরাত দুটেই আমি বরবাদ করি। নাউজুবিল্লাহ মিন জালিক। কিপটেমি করে বরবাদ। এখানে সম্পূর্ণ ইবলিশ যে কথাটুকুন বললেন হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে, আমার মতে যে উনি শুদ্ধ করার জন্য বা সতর্ক করার জন্য ইবলিশের কথা বললেন যে তোমরা রাগের সময় কি করো, সাবধান থেকো। যেরকম শিশুরা বল খেলে সাবধানতা অবলম্বন করে, আর রাগান্বিত ব্যক্তিদের নিয়ে আমি সেভাবে খেলি।
মুসা আলাইহিস সালামকে শয়তান বললেন যে যারা রাগ করে তাদের সাথে আমি সেইভাবে খেলি। নারীদের ব্যাপারও সাবধানের কথা বললেন, কারণ নারীদেরকে দিয়ে সবচেয়ে কঠিন একটা ফাঁদ ফাতে। আর কিপটামি থেকেও সাবধান। মুসা নবীকে আবার ইবলিশ বললেন যে কিপটামি থেকেও সাবধানে থাকো, কারণ কিপটি কিপটি ব্যক্তির দুনিয়া ও আখিরাতের দুটি আমি বরবাদ করে দিই। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের সকল কথাবার্তা থেকে বা এই কাজ থেকে বিরত রাখুক, আমিন।